হ্যালো বন্ধুরা, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি the click compass YouTube চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে keyboard shortcut কমান্ড ব্যবহার করে দ্রুত ফন্ট পরিবর্তন করবেন এবং একই সাথে Bangla ইংরেজি ট্যাপ করবেন। তো ফন্ট পরিবর্তনের জন্য মাইক্রোসফট ওয়ার্ডে কিন্তু কোনো শর্টকাট কমান্ড নেই। তো আমরা নিজেরা একটি শর্টকাট কমান্ড সেট করে দেব, যার মাধ্যমে আমরা খুব দ্রুত ফন্ট পরিবর্তন করতে পারি। তো সাধারণত Bangla English লেখার জন্য আমরা যেটা করে থাকি, তাহলে যদি আমি প্রথমে কোনো English লেখা লিখি, সাপোজ আমি বাংলাদেশ লিখলাম, ঠিক আছে, বাংলাদেশ ইংলিশে লিখেছি। এখন যদি আমি কোনো Bangla লেখার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে যেটা করতে হয়, এখান থেকে ফন্ট অপশনে গিয়ে আমাদের একটা Bangla ফন্ট সিলেক্ট করতে হয়। আমাদের সবার কাছে পরিচিত হলো সেটোনিয়াম জি। তাহলে আমি সেটোনিয়াম জি দিয়ে এখান থেকে আবার বিজয় ক্লাসিকটা সেট করে দিতে হয়, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার বি চাপতে হয়। এরপর আমরা Bangla লিখতে পারি। এখন যদি আবার আমাদের English লেখার প্রয়োজন পড়ে, আবার এখানে থেকে গিয়ে একটা English ফন্ট সিলেক্ট করতে হয়। সাপোজ আমি টাইমস নিউ রোমান নিলাম। এরপর এখান থেকে গিয়ে আবার ইংলিশটা সিলেক্ট করতে হয়, অথবা কন্ট্রোল অল্টার বি চাপতে হয়। এখন আমরা আবার ইংলিশটা লিখতে পারি। তাহলে এভাবে কিন্তু Bangla English বারবার চেঞ্জ করা আমাদের পক্ষে খুব বেশি বিরক্তিকর এবং আমাদের অনেক বেশি টাইম নষ্ট হয়। এর জন্য আমরা কি করব, কিবোর্ডে একটা শর্টকাট কমান্ড সেট করে দেব। তো এর জন্য করতে হবে, এই যে ফাইল অপশন দেখতে পাচ্ছেন, সেই ফাইল অপশনে ক্লিক করতে হবে। এরপরে নিচে হলো ওয়ার্ড অপশনে ক্লিক করব। ওয়ার্ড অপশন থেকে দেখতে পাচ্ছেন যে হলো কাস্টমাইজ অপশন লেখা। কাস্টমাইজ অপশন, এই কাস্টমাইজ অপশনে কিন্তু আমরা অন্য কোনোভাবে আসতে পারি। সেটা কিভাবে, এই যে ছোট একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই অপশনে ক্লিক করতে হবে। এরপরে হলো নিউ মোর কমান্ড লেখা আছে, মোর কমান্ডে ক্লিক করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন যে কাস্টমাইজ অপশনটা আমাদের চলে এসেছে। আরেকভাবে করা যায়, সেটা হলো এই যে মেনু বারগুলো আছে, মেনু বারগুলোর উপরে মাউসটা রাখতে হবে এবং মাউসের বাম পাশে ক্লিক করতে হবে। এরপরে কাস্টম কুইক অ্যাক্সেস টুলবার, এখানে ক্লিক করতে হবে। তাহলে দেখতে পাচ্ছেন যে কাস্টমাইজ অপশনটা চলে এসেছে। এরপরে কাস্টমাইজ অপশনে এসে এই যে নিচে আর একটা কাস্টমাইজ অপশন লেখা আছে, সেই অপশনে ক্লিক করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন যে এখানে ক্যাটাগরিজ, অনেকগুলো ক্যাটাগরিজ আছে, সেই ক্যাটাগরিজ থেকে আমাদের ফন্ট অপশনটা সিলেক্ট করতে হবে। তাহলে আমি একটু নিচে চলে যাই। তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে ফন্ট লেখা আছে, তাহলে ফন্ট অপশনটা সিলেক্ট করে নেব এখান থেকে। এরপর আমরা ডান পাশে চলে যাব। এখান থেকে আমাদের Bangla এবং ইংলিশের জন্য দুইটা ফন্ট সিলেক্ট করতে হবে। তাহলে আমি ইংলিশের জন্য টাইমস নিউ রোমানটা সিলেক্ট করে নেই। তাহলে ইংলিশের জন্য আমি টাইমস নিউ রোমানটা সিলেক্ট করলাম এবং টাইমস নিউ রোমানের জন্য আমরা একটা শর্টকাট কি ব্যবহার করব। তাহলে ইউনিক একটা শর্টকাট কি ব্যবহার করতে হবে, যেটা আসলে মাইক্রোসফট ওয়ার্ডে অন্য কোনো কাজে ব্যবহার হয় না। তাহলে আমি টাইমস নিউ রোমানের জন্য কন্ট্রোল অল্টার টি সেট করে দিলাম, অর্থাৎ টাইমস নিউ রোমানের জন্য টি দিলাম। এরপর আমরা কি করব, অ্যাসাইন বাটনে ক্লিক করব। ঠিক আছে, তাহলে ইংলিশের জন্য আমরা একটা শর্টকাট কি ব্যবহার করে দিচ্ছি, সেটা হলো কন্ট্রোল অল্টার টি। এরপরে হলো বাংলার জন্য আমরা হলো সেটোনিয়াম যে নিব, যেহেতু আমাদের সেটোনিয়াম যদি আমরা বেশি লিখে অভ্যস্ত, তাহলে আমি সেটোনিয়াম যে সিলেক্ট করে আমরা একটা শর্টকাট কি ব্যবহার করব। তাহলে সেট নেমজের জন্য আমরা কন্ট্রোল অল্টার এস বাটন ক্লিক করব। তাহলে কন্ট্রোল অল্টার এস বাটনে ক্লিক করে অ্যাসাইন বাটনে ক্লিক করব। তাহলে এরপরে হলো আমাদের Bangla এবং ইংলিশের জন্য দুইটা শর্টকাট কি সেট করা হয়ে গেছে। জাস্ট আমরা এখানে ক্লোজ করে দেব, এটা ওকে করে দেব। এখন যদি এটি English করা আছে, ঠিক আছে, এখন যদি আমি কোনো Bangla লিখতে চাই সেক্ষেত্রে আমরা কি করব, বাংলার জন্য আমরা সেট করেছি কন্ট্রোল অল্টার এস সেট এমজি। তাহলে আমি যদি কন্ট্রোল অল্টার এস বাটনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে অটোমেটিক সেট এমজি চলে এসেছে। জাস্ট এখান থেকে আমরা বিজয় ক্লাসিকটা সেট করে দেব, এরপরে আমরা Bangla লিখতে পারবো। সাপোজ এই যে বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশ আমার দেশ। এরপরে যদি আমি আবার English লিখতে চাই সেক্ষেত্রে কি করতে হবে, আমাদের কন্ট্রোল অল্টার টি বাটনে ক্লিক করবো। যেহেতু আমরা কন্ট্রোল অল্টার টি সেট করেছিলাম, এখন দেখতে পাচ্ছেন যে অটোমেটিক টাইমস নিউ রোমান চলে এসেছে। এখান থেকে জাস্ট বিজয় ক্লাসিক বাদে ইংলিশটা সেট করে দিতে হবে। এরপরে আমি আবার English লিখতে পারবো, বাংলাদেশ is my country, ঠিক আছে। এখন যদি আবার Bangla লেখার প্রয়োজন হয় আবার কন্ট্রোল অল্টার এস বাটনে ক্লিক করব এবং এখান থেকে বিজয় ক্লাসিকটা সেট করে দেব। তাহলে আমার দেশ। এভাবে কিন্তু keyboard shortcut কমান্ড সেট করে খুব দ্রুত আপনি ফন্ট পরিবর্তন করতে পারবেন এবং Bangla English একই সাথে নির্দ্বিধায় ট্যাপ করতে পারবেন। তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।